প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
ইনি হচ্ছেন পৃথিবীর একমাত্র কুখ্যাত বিখ্যাত মান্য গণ্য জঘন্য ভণ্ড হুজুর।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার প্রভু দয়াময়।
এনার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল একজন সিঙ্গার হওয়ার, কিন্তু পরিবারের চাপে হতে পারলো না। এই জন্য ইনি যে কোনো গানকে ড্যান্সে পরিণত করতে পারেন। তো বলছি কি হুজুর, দাড়ি রেখে টুপি পরে এসব ভণ্ডামি করে আর কয়দিন খাবেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর একটা কথা, এনার ভিডিওগুলো যারা যারা উজু ছাড়া দেখেন তারা হচ্ছেন এক একটা
জাহান্নামী, জাহান্নামী।
আহা, দেলে ভাই কত সুন্দর অভিনয় করে রে।
সেটা তো আমরা সবাই দেখছি যে দেলে ভাই কত সুন্দর অভিনয় করে, কিন্তু একটা কথা না বললেই হয় না, আপনিও তো কত সুন্দর ভণ্ডামি করেন।
অভিনয়ের জন্য আমাদের দেলে ভাই সেরা রে।
টুপি পরে দাড়ি রেখে আপনিও তো ভণ্ডামি করার জন্য সেরা, ওটা বলবেন না?
শ্যাম্পু নামের ভণ্ড হুজুর, আসসালামু আলাইকুম। আপনারে দিনের আলোতে খুঁজি, রাইতের আধারেও খুঁজি। আমার হাজার হাজার পোলাপাইন অলিতে গলিতে আপনারে খুঁজে, আপনারে পায় না।
তো বলছি কি দেলে ভাই, সারাক্ষণ যদি এভাবে মোবাইল নিয়ে টিকটকই বানান তো তাহলে ওনাকে পাবেন কখন? একটু মোবাইল থেকে চোখটা সরান, একটু আশেপাশে তাকান, হয়তো বা পেয়ে যেতে পারেন।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আপনারে পাইলে কি করব? ডরায়েন না। আমার
দেলে ভাই, আমার মনে হয় টিকটক করতে করতে আপনার মাথার সাথে সাথে আপনার চোখের সমস্যা হয়ে গিয়েছে। না, আমার কেন জানি মনে হচ্ছে এটাই। জলজ্যান্ত একটা মানুষ পেছনে দাঁড়িয়ে আছে, তাও নাকি ইনি এনাকে দেখছেন না। হায়রে হায়রে, আমার মনে হয় এই চশমাটার প্রয়োজন, আমার চাইতে বেশি আপনার। নেন চশমাটা নেন।
ভালোবাসার আর নাম ও হুজুর।
এই ভিডিওটিতে দুই ধরনের প্রতিবন্ধী দেখা গিয়েছে, তো অতএব যারা জানেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন এবং যারা জানেন না তারা কমেন্ট চেক করবেন। দেলে ভাইয়ের এলাকার মানুষদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি দ্রুত দেলে ভাইয়ের সাথে সাথে এই দুটি মানুষকেও পাবনায় নিয়ে যান।
আমি কি কাউকে গালি দিয়েছি?
লাইক করো, কমেন্ট করো।
ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করুন এবং ভিডিওটি আপনারা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।